কম্পাস মালয়েশিয়া গিয়ে সায়েন্টিস্ট শান্তনু চ্যাটার্জির মুখ থেকে সমস্ত সত্যিটা জানতে পারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহান যখন আসে তখন মোনালিসা কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, দেখো বিহান, আমি না খুব অসুস্থ। ওই দিন কম্পাস আমার গালে চড় মারার পর থেকে আমার নিজেকে না অনেকটা ছোট মনে হচ্ছে, সেই জন্য না আমি কষ্ট পেতে পেতে আমার শরীরটা বড্ড খারাপ হয়ে গেছে। এই মুহূর্তে তুমি আমার পাশে থাকলে আমি না খুব ভালো থাকবো। এই বলে বিহানকে জড়িয়ে ধরে। তখনই বিহান বলতে লাগলো, শোনো ও মোনালিসা, আমি তোমাকে একটা কথা বলি, কম্পাসের কথাগুলো আর তোমার মায়ের কথাগুলো আমি সবটা শুনেছি, এমনকি সবটা নিজের চোখে দেখতে পেরেছি। তবে তুমি যদি তোমার মায়ের সাথে যদি কোনো অন্যায় করো তাহলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমি যদি কোনোদিন জানতে পারি তুমি তোমার মায়ের সাথে এই আচরণটা করেছো, তাহলে ভেবে নেবে ওই দিন তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, তুমি না আমাকে বড্ড ভালোবাসো, আমাকে কম্পাস কোনোদিন ভালোবাসেনি। আমি তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পেয়েছি। কম্পাস আমাকে এটুকু সম্মানও করে না যে আমি তার স্বামী। তাই আমি তোমার সমস্ত অপরাধগুলি মাপ করে দিয়েছি। ভেবেছি তুমি আমাকে ভালোবাসো, সেই জন্য তুমি এই কাজগুলি করেছো। কিন্তু এ ব্যাপারে যদি আমি কোনো কারণে জানতে পারি তাহলে তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আর আরেকটা কথা, কম্পাস মালয়েশিয়া গিয়েছে, কেন গিয়েছে সে কথা আমাকে এখনও বলেনি। তাই আজকে কয়েকদিন পর্যন্ত আমি না অনেক ডিস্টার্বে আছি, সেই জন্য তোমাকে বলছি সত্যি করে বলো, তুমি কি সত্যি তোমার মায়ের সাথে এমন আচরণটা করেছো? কারণ শ্রেষ্ঠা কাকিমার কথাগুলো আমি সবগুলো শুনেছি, এমনকি সবটা দেখতে পেয়েছি। তখন মোনালিসা বলতে লাগলো, এই এই বিহান, তুমি আমাকে ভালোবাসো না? তুমি আমাকে দেখে বিশ্বাস হচ্ছে না? বিহান তখন বলতে লাগলো, হ্যাঁ বিশ্বাস তো হচ্ছে, তবে যদি আমি কোনোদিন জানতে পারি তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, সেটা তোমাকে স্পষ্ট জানিয়ে দিলাম। আর কিছুদিন না আমাকে একটু একা থাকতে দাও, বিশ্বাস করো আমার না বড্ড টেনশন হচ্ছে সে কম্পাসের মালয়েশিয়া যাওয়া নিয়ে, তাই আমি এখন চলে যাচ্ছি, তুমি ভালো দেখো। এদিকে বিহানের মুখে কথাগুলি শুনে মোনালিসা তখনই সন্দেহ হয় আর বলতে লাগলো, কম্পাস মালয়েশিয়া গেছে, কেন গেছে সেটা আমাকে জানতেই হবে, কি কারণে কম্পাস মালয়েশিয়া গেছে। এদিকে বিহান তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে যাচ্ছি। এই বলে বিহান সেখান থেকে চলে যায়। এদিকে মোনালিসা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, আমাকে তো বিষয়টা দেখতে হবে। অন্যদিকে দেখা যায় অখিলেশ বাবুর জন্য মুক্তা কফি নিয়ে আসে, কিন্তু অখিলেশ বলতে লাগলো, আমি না কফিটা খেতে পারবো না, আমি বড্ড টেনশনে আছি, কোথায় গেছি কম্পাস সেটাই বুঝতে পারছি না। তখনই একথা শুনে মুক্তা বলতে লাগলো, কেন তোমার লোকরা না ওকে ফলো করছে? তখন বলতে লাগলো, সেই জন্য তো আমার বড্ড চিন্তিত হচ্ছে, ওরা বলছে কম্পাস নাকি প্লেন থেকে নামার পরে সে এশিয়ান যেখানে খেলা হচ্ছে সেখানে স্টেডিয়ামে চলে গিয়েছে, সে কেন সেখানে গিয়েছে সে কিচ্ছু তো আমি ব্যাপার স্যাপার বলতে পারছি না, ওর তো সেখানে যাওয়ার কথা না। তখন মুক্তা বলতে লাগলো, শোনো অখিলেশ, তুমি এ নিয়ে চিন্তা করো না, তোমার লোকেরা যেহেতু ওকে ফলো করছে সঠিক খবরটা তুমি পেয়ে যাবে, আর ওরা তো ওর উপর খেয়াল রাখছে, তাহলে তুমি কেন এত চিন্তিত হচ্ছ? তোমাকে একটা কথা বলি, কফিটা তুমি খেয়ে নাও, দেখবে তোমার ভালো লাগবে, তুমি অযথা এতটা টেনশন করো না তো। আর তখনই বাড়ির কাজের মেয়ে এসে বলতে লাগলো, মুক্তা মাসি তোমাকে একটা কথা বলি, তুমি যে পুজোর কথাটা বলেছিলে না, সেই পুজো তোমার মন মতো করে হবে না, সেটা না জানিয়ে দিয়েছে বাবুলালদা। এই কথা শুনে মুক্তা রেগে যাওয়ার বলতে লাগলো, কি বাবুলালদার এত সাহস? তখন বলতে লাগলো, হ্যাঁ বাবুলালদা আরও বলেছে তোমার কথা কেন সে শুনতে যাবে, বাড়িতে যে ছোট বউ আছে সে যেভাবে যেভাবে বলেছে সে নাকি সেভাবে সেভাবে আয়োজন করবে। তখনই রেগে যায় মুক্তা। মুক্তা তখন বলতে লাগলো, এত বড় সাহস ওর? তখন বলতে লাগলো, আরও বলেছে জানো তুমি এবারে কে যে তোমার কথা শুনতে হবে, এবারে মালকিন যারা তাদের কথা সে শুনবে। মুক্তা তো তখন আরও বড্ড রেগে যাওয়ার বলতে লাগলো, আমি না বাবুলাল দাকে ছাড়বো না, ছাড়বো না আমি। এই বলে মুক্তা রেগে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় কম্পাস সে এই সায়েন্টিস্ট বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে কলিং বেল দিলে তখনই সায়েন্টিস্ট শান্তনু চ্যাটার্জি দরজাটা খোলে। আর দরজাটা খোলার সাথে সাথে কম্পাস তখন বলতে লাগলো, আমি কম্পাস ভৌমিক ইন্ডিয়া থেকে এসেছি। যা শুনে তখন সায়েন্টিস্ট শান্তনু চ্যাটার্জি বলতে লাগলো, ও তুমি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি অভিজিৎ ভৌমিকের মেয়ে। তখনই হঠাৎ করে শান্তনু দেখতে পায় দুজন লোক তাদের কম্পাসকে ফলো করছে। তাড়াতাড়ি করে কম্পাসকে ঘরের মধ্যে নিয়ে আসে। এদিকে অখিলেশবাবু ফোন করে ওই লোকগুলোকে বলতে লাগলো, ও তোমরা কম্পাসকে ফলো করেছো তো ঠিকঠাক মতো? তখন বলতে লাগলো, হ্যাঁ ও ওই বাড়িতে ঢুকেছে, কিন্তু কি বলছে আমরা শুনতে পাচ্ছি না, আমরা দূরে আছি। অখিলেশবাবু তখন বলতে লাগলো, অত শত আমি বুঝি না, কম্পাস ওই বাড়ি থেকে যেন কিছুতে বের হতে না পারে, আর বের হলে কোথায় যায় কী করে সমস্তটা তোমরা কিন্তু নজর রাখবে। আমি কিন্তু বলছি আমার কথা অনুসারে তোমাদেরকে চলতে হবে। এদিকে কম্পাস বলতে লাগলো, আমি ইন্ডিয়া থেকে এসেছি, আপনি অভিজিৎ ভৌমিককে তো চেনেন, আমার বাবার সাথে আপনার কিসের এত সম্পর্ক ছিল যে আমার বাবার সাথে আপনি দেখা করতে চেয়েছিলেন? তখনই শান্তনু চ্যাটার্জি বলতে লাগলো, তোমার বাবার সাথে না গবেষণার জন্য আমার দেখা করার দরকার ছিল, কারণ তোমার বাবা যে গবেষণাটা করছে আমিও সেটা করছি, কিন্তু আমি রিসার্চটা শেষের দিকটা মিলাতে পারছি না। তোমার বাবা বলেছে তোমার বাবা সেই রিসার্চটা আমাকে পাঠিয়ে দেবে, কিন্তু তারপর থেকে তোমার বাবার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। আচ্ছা তুমি বলো তো তুমি আমার ঠিকানাটা ফোন নাম্বারটা কোথায় পেলে? তখন বলতে লাগলো উকিল স্যারের কাছ থেকে। এই কথা শুনে তখন বলতে লাগলো, ও উকিল বাবু আর অভিজ্ঞান দত্ত ওরা না মানুষের পর্যায়ে পড়ে না। তখনই কম্পাস বলতে লাগলো, কেন কি হয়েছে বলুন? তখন বলতে লাগলো, ওরা না আমার কাছে এসেছিল, আমাকে দিয়ে কাজটা করানোর চেষ্টা করেছে, কিন্তু আমি বারবার বলেছি আমার কাজ আমি দেশের বাইরে যেতে দেবো না, আমি চাই দেশের মঙ্গলের জন্য কাজটা হবে, দেশের এর অনাথ মানুষরা যাতে সুস্থ স্বাভাবিক থাকতে পারে সেই জন্য আমি কাজটা করব। অন্যদিকে দেখা যায় মুক্তা বাবুলাল দাকে এসে অনেক কথা শোনাতে থাকে আর বলতে লাগলো, কাজের লোক কাজের মতো লোকের মতো থাকবে, এ বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, কি বলেছিলে তোমাকে না এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে আমি এ বাড়ি থেকে বের করে দেবো, আমার কথা অনুসারে না চললে তোমাকে আমি এ বাড়িতে রাখবো না। তখনই সেখানে চলে আসে বিহানের কাকা। বিহানের কাকা এসে বলতে লাগলো, শোনো মুক্তা, তোমার কোথাও ভুল হচ্ছে, ও বাড়ির কাজের লোক নয়, ও আমাদের বাড়ির মেম্বার। যাহা শুনে মুক্তা আরও রেগে যায় আর বলতে লাগলো, শোনো তুমি আমাদের মাঝখানে কথা বলতে আসবে না, কাজের লোক কাজের লোকের মতোই থাকবে। তখনই ঋতু সেখানে চলে আসে। ঋতু এসে বলতে লাগলো, এই এই কি বলছিস রে মুক্তা, কে বাড়ির কাজের লোক আর কে বাড়ির সদস্য, শুনে শুনে দেখি। মুক্তা তখন বলতে লাগলো বলতে লাগলো এই ঋতু তুই এটা কি বলছিস, দেখ না বাবুলাল বলছে আমি যেভাবে বলেছি সেভাবে নাকি পুজোর আয়োজন করতে পারবে না। অন্যদিকে কম্পাস কে সেই সায়েন্টিস্ট শান্তনু চ্যাটার্জি সবটা খুলে বলতে থাকে আর বলতে লাগলো, আমি যখন রাজি ছিলাম না ওরা আমার উপর অনেক টর্চার করেছে। শেষ পর্যন্ত আমি বলেছিলাম এই রিসার্চটা শেষটা না আমি মেলাতে পারিনি, সেটা অভিজিৎ ভৌমিক মিলিয়েছে, কিন্তু ওরা সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর আমি তোমার বাবাকে ফোন করেছিলাম, কিন্তু তারপর থেকে তোমার বাবার সাথে আর কোনো যোগাযোগ করতে পারিনি। আমার যতটুকু ধারণা তোমাকে ফলো করছে কিছু লোক, এদিকে এসো আমি তোমাকে দেখাই। এই বলে জানলা দিয়ে উকি দিয়ে দেখাতে থাকে যে ওই লোকগুলো বাইরে কম্পাসকে ফলো করতে করতে এখানে সব চলে এসেছে। এদিকে তখন মুক্তা বলতে লাগলো, ঋতু তুই আমাকে বাড়ির কাজের লোকের সামনে অপমান করছিস, আমি না তোর বেস্ট ফ্রেন্ড। তখনই ঋতু বলতে লাগলো, কে বেস্ট ফ্রেন্ড কে বন্ধু সেটাই না আজকাল বোঝা বড় মুশকিল, কে বন্ধু হয়ে পিছনে ছুরি মারছে সেটাও তো বুঝতে পারছি না, সব কিছু আমার গুলিয়ে যাচ্ছে। আচ্ছা বিহান কোথায়? বিহান বিহানকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না। তখন বাবুলাল্লা বলতে লাগলো, বিহান স্যার না সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছে একটা ব্যাগ নিয়ে। যা শুনে তখনই মুক্তা অবাক হয়ে যায়। মুক্তা তখন বলতে লাগলো, কি সকাল সকাল বেরিয়ে গেছে, ফোনটাও তো লাগছে না, ফোনটা সুইচ অফ দেখাচ্ছে। এদিকে মুক্তা তখন বলতে লাগলো, ঋতু তুই আমাকে এভাবে অপমান করতে পারিস না বাড়ির সবার সামনে। তখন বলতে লাগলো, শোন ওই লোকেরা না চিরটাকাল আমার আর আর ছোটোর কথা শুনে কাজটা করেছে, হঠাৎ করে তুই একটা সিদ্ধান্ত দিবি সেটা ওরা মানতে যাবেই বা কেন? আর আমি একটা কথা বলি, পুরো পূজার পুরো নিয়মটা কিন্তু ছোটই গুরুদেবের সাথে কথা বলে ঠিক করে নিয়েছে, তাই আমার মনে হয় অযথা তুই সেখানে ঝামেলা বাড়াবি না, আমি বলছি ওদেরকে ওদের কাজটা করতে দে। এইদিকে বিহানকে ফোনে পাচ্ছে না বিহানের কাকাও। তখনই ঋতু প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, বিহান কোথায় যেতে পারে সকাল সকাল? অন্যদিকে তখনই কম্পাস সবটা জানতে পেরে বলতে লাগলো, সেই রিসার্চটা আমি না সম্পন্ন করেছি, রিসার্চটা আমি সম্পন্ন করেছি, কিন্তু ওরা সেটা জানে না, ওরা আমার বাবাকে আটকে রেখেছে আর বলেছে রিসার্চটা করার পর ওটা যদি আমি ওদের হাতে তুলে দিই তাহলে ওরা আমার বাবাকে ছেড়ে দেবে। ওরা আমার বাবাকে আটকে রেখেছে আজকে বিশ বছর পর্যন্ত, ওরা আমার বাবাকে একটা জেলে আটকে রেখেছে। আমি আমার বাবাকে দেখেছি, উকিলের স্যার আমার বাবাকে দেখিয়েছে, কিন্তু দূর থেকে। তখনই শান্তনু চ্যাটার্জি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ওদেরকে না এবার শাস্তি দিতে হবে।